দীর্ঘসূত্রতা কাটাতে জাপানের কর্মপদ্ধতি। অনেকেই দীর্ঘসূত্রতার কারণে জীবনে পিছিয়ে পড়া পড়ছে। আজকালকের জন্য ফেলে রাখা বা আজ করি কাল করি, এভাবে কাজের স্তূপ তৈরি হওয়াকেই দীর্ঘসূত্রতা বলে। এর জন্য আমাদের নানা সমস্যায় পড়তে হয়, পিছিয়ে পড়তে হয় জীবনের নানা ধাপে। এই দীর্ঘসূত্রতা থেকে মুক্তি পাওয়া যাবে জাপানের কর্মপদ্ধতি কাইজেন অনুসরণ করলে। কাই শব্দের অর্থ পরিবর্তন ও জেন শব্দের অর্থ জ্ঞান। এক কথায় পরিবর্তন বা উন্নয়নের জন্য যে জ্ঞান তাকেই কাইজেন বলা হয়। কাইজেন পদ্ধতি আছে নানা পর্যায়ে, এর মধ্যে একটি হলো এক মিনিট পদ্ধতি। এক মিনিট পদ্ধতি সবচেয়ে মজার ব্যাপার হলো এটি শুরু করতে দরকার হবে না কোনো আলাদা প্রস্তুতির। অলসতা দূর করার জন্য একে যে কেউ ব্যবহার করতে পারে ঘরে বসেই। প্রথমে যে কাজগুলো করি করি করেও করা হয়ে উঠছে না, তেমনি একটি কাজ নির্বাচন করতে হবে। এরপর সেই কাজটি করার জন্য একটি নির্দিষ্ট সময় বের করতে হবে। প্রতিদিন সেই নির্দিষ্ট সময়ে মাত্র এক মিনিটের জন্য কাজটি করতে হবে। খুব অল্প সময়ের জন্য হলেও কাজটি করতেই হবে। কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হলো শুরু করা। এই শুরু করার অলসতার জন্য আমরা কাজটি করে উঠতে পারি না। এই এক মিনিট করার মাধ্যমে সেই জড়তা কেটে যায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে কাজটি করার মাধ্যমে কাজটি করার এক ধরনের অভ্যস্ততা অর্জিত হয়, তখন আর কঠিন মনে হয় না। এই পর্যায়ে সময় বাড়াতে হবে। প্রথমে পাঁচ মিনিট, তারপর আধা ঘন্টা, এক ঘন্টা, এভাবে যতটুকু সময় ওই কাজের জন্য প্রয়োজন হয়। কাইজেনের এক মিনিট কর্মপদ্ধতি যে কেউ যে কোনো জায়গায় নিজের সুবিধা সুবিধা মতো চর্চা করতে পারে। যে কোনো অভ্যাস যেমন একদিনে তৈরি হয় না, তেমনি যে কোনো বদঅভ্যাস একদিনে ভাঙা যায় না। একটি একটি বালুকণা দিয়ে যেমন একটি মরুভূমি তৈরি হয়, তেমনি এক মিনিটের এই চর্চা দিয়েই না করা কাজটি করার অভ্যাস করা সম্ভব। কাইজেনের এই এক মিনিটের পদ্ধতি কাজটি শুরু করিয়ে দেয়। কাইজেনের এক মিনিট কর্মপদ্ধতির মাধ্যমে সময়ানুবর্তিতার অভ্যস্ত তৈরি হয়। নির্দিষ্ট সময়ে ওই কাজটি করতে হয়।